নেতাজিনগর ৮ নম্বর ওয়ার্ড ৪৪ নম্বর বুথ। আজকে দীর্ঘদিন যাবত ওই এরকম চলছে। কাউন্সিলর বলেন আর মেম্বার বলেন, সবাইকে জানানো হয়, কিন্তু আমাদের এটার জন্য কোনো ব্যবস্থা নেয় না। এদিকে ড্রেন ভেঙে যায়, রাস্তাঘাটের কোনো সংস্কার নাই, জলের কোনো একটা ব্যবস্থা নাই। এইভাবে এই ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে হইতাছে। তো বুঝলাম না, আমরা তো জলের ট্যাক্সও দিই, আবর্জনারও ট্যাক্স দিই, জলও ঠিকভাবে পাওয়া যায় না, আবর্জনা মাসে আমরা অত্র এলাকার মধ্যে একদিন ডিসেম্বরে 2 দিন আইছে, জানুয়ারিতে একদিন, ফেব্রুয়ারিতে একদিন, মার্চে 2 দিন, এইভাবে। অর্থাৎ আমি এগুলি লিখিত আকারে রাখছি, চেয়ারম্যানকে জানানো হয়েছে, মেম্বাররে জানানো হয়, এখানে বুথের মধ্যে আলোচনা হয়, কিছু নাই, ওনার সঙ্গে কোনো দেখা নাই, ওনাকে খবর দিলেও আসে না।
নাম কি ওনার?
ওনার নাম হইছে রিঙ্কু দেব ভৌমিক।
তো উনি এলাকাতে আয়েন না?
না না, ওদিকে কোনো আসা যাওয়া করেন না। তাই ও কোন আমলে আসলো, আয়া ড্রেন উঠটুখানি ফুসফাস করে তাই এতটুকু কাপড় তুললা দেখা বাস শেষ। তো রাতের থেকে চলছে, রাতে থেকে। এই কিছুদিন আগেও সামান্য বৃষ্টিতে এখানে ড্রেন ভৈরা জলে সমগ্র এইদিকে অত্র এলাকা বাড়ি ঘরের মধ্যেই জল।
নাম কি আপনার?
আমার নাম কিশোর কুমার সাহা।
কোন জায়গা এটা?
এটা নেতাজিনগর ৮ নম্বর ওয়ার্ড।
এই এরকম জল কি লেগে?
জল সামনে দিয়ে যে রাস্তার ড্রেনগুলো আছে না, সবগুলো যার যার সীমানা বরাবর সব ড্রেন বন্ধ করে রেখে দিচ্ছে, তার লেগে জলটা তো সরতে পারে না, বুঝলে অবস্থা।
রাস্তা দিয়ে জল উঠছে নাকি আপনারা বাড়ি ঘরে জল উঠছে?
আমাদের বাড়ি ঘরও উঠছে, বাড়ির মধ্যে আটু জলের উপরে।
ক্ষয়ক্ষতি কিরকম হয়েছে?
যেহেতু গাছপালা টাছপালা বক্ষ টক্ষ দিতে তো নষ্ট হয়েছে গেছে।
এদিকে কত জনের বাড়ি ঘর আছে এদিকে?
এদিকে আছে আপনার ৫-৬ পরিবার, ৭, ৮, ৯, ১০ পরিবারের মতো আছে,
সবাই বাড়ি ঘরে জল।
সবে বাড়ি ঘরের ভিতরে জল।
আর কোন কোন জায়গায়
আর অনেকের বাড়ি তো রান্না করবো যে এমন জায়গার ভিতরে মানে চুলার ভিতরে জল উঠতে দিছে।
কাউন্সিলর আছে নি?
আমরা তো অক্ষণে বাড়িতে বেরিয়েছি, দেখছি না তো কেউ আছে।
মন না, এটা হচ্ছে নেতাজিনগর স্মৃতি সংঘ ক্লাবের সঙ্গে আর কি।
হুম
প্রায় সময় বৃষ্টি এলে জল লেগে থাকে, এটার ভিতরে লেগে থাকে। ড্রেন দিয়ে জল জানা, ড্রেন তো সারা বছরই লেগে থাকে জল এটার ভিতরে।
হুম।
রাস্তা পুরো নেচা জায়গা।
তো কালকে রাত্রে যে বর্ষণ হয়েছে তখন মানে কেমন জল উঠছে না?
কাল রাত্রে তো 12টার সময় যে বৃষ্টি এলো, 12টা থেকে 1 ঘন্টা লগে লগে জল ঢুকে পুরো দিকে ফ্লাড হয়ে গেছে, সবাই বাড়ি ঘরের দিকে জল।
তো ঘরে টরে জল ঢুকছে নি?
ও, ঘরের ভিতরে জল আছে, আমরা বারিন্দাতে জল লেগে রয়েছে, রান্নাঘরে জল লেগে রয়েছে, মধ্যে রুমে জল আসলো, নেমে গেছে জলটা।
কেউ আইসেনি আপনার?
না, না, কেউ আইসে না।
ওয়ার্ড মেম্বার কেউ?
না, কেউ আইসে না এখনো অবধি।
এটা হচ্ছে নেতাজি নগর 8 নম্বর ওয়ার্ড। এই সমস্যা আজকে 10 বছর ধরে আমরা, ঠিক আছে, 2 ঘন্টা 1.5 ঘন্টা বৃষ্টি হলে বাড়ির জল জমে জায়গা, বড় জল জমে জায়গা। তাই আমরা ওয়ার্ড কাউন্সিলর আমি কয়েকবারে জানাইছি, তো জানানোর পরে তাই কইছে আচ্ছা এটা দেখতেছি, ড্রেন টেন পরিষ্কার করে দিতেছি, কিন্তু সমস্যার সমাধান কিচ্ছু হইতেছে না। তো পৌরসভার জানানি হয়েছে, মমতারও জানাইছি, অনেকে জানাইছি। তো তারা লেবার পাঠায়, লেবার পাঠাইলে ওই সামনে শুধু ফেনা ফেনাইতে পরিষ্কার করে, কিন্তু আসল ব্যবস্থা হয়েছে ড্রেনেজ ব্যবস্থা খুব খারাপ। ওই তারা বাড়ি ঘরের সামনে মাটি ফেলাইছে, দোকানগুলি তুলছে।
কারা?
কানাইশার বাড়ির দিকে আরও আর এদিকে বা ওই দুই তিন বাড়ি আছে তারা, তো ওই এর লেগে জল জানা আর কি। এখন জল জানা দেয়, এখন আমরা তো সমস্যা, আমরা বাড়িতে বাড়িতে পারতেছি না, আমার বাড়িটা করে জল।
এই ওয়ার্ডের যে কাউন্সিলর আয়নি?
তাই না তো আমি দুই তিন বারই ফোন করছিলাম, এখন জল উঠছে পরে। তো তাই লাগে আমার দেখা হয়েছে না সরাসরি, তো আমার নজর পড়ছে না যে আইসে করে, আমি দেখছি না, কারণ আমি তো বাড়ি ঘরে থাকি না। ফোন করছি, দিদি এই সমস্যা, আপনি আইন একটু দেখে যান। তাই না বলছে ঠিক আছে আমি লোক পাঠাইতেছি, দেখতেছি।
নাম কি জানেন?
রিঙ্কু ভৌমিক।
অ্যাকচুয়ালি ৮ নং ওয়ার্ডের আমাদের এলাকাটা একটু নিচু এলাকা, সেজন্য জল জমে থাকার একটা প্রবণতা সেখানে দেখা দেয়। তার পরবর্তী হচ্ছে আমাদের অত্র এলাকার যে সমস্ত লোকেরা এনএইচের পাশে বসবাস করেন, ওনাদের বাড়ির রাস্তা তৈরি করার সময় ওনারা অবৈজ্ঞানিকভাবে সেই রাস্তাগুলি তৈরি করেন এবং পৌর পরিষদ থেকে কোনো অনুমতি না নিয়ে তাদের ইচ্ছে মতো সেই রাস্তাগুলি তৈরি করে নেন। যদিও আমরা একটা পদক্ষেপ আমরা নিয়েছি যে আমরা তাদেরকে শোকজ করব এবং আমাদের একটা আবেদনও থাকবে যে আপনারা রাস্তা তৈরি করার সময় আপনারা পৌর পরিষদ থেকে অনুমতি নিন এবং কিভাবে করতে হবে আমাদের ইঞ্জিনিয়ার থেকে সেই পরামর্শটুকু নিন। এই যে গতকাল আমি জানতে পেরেছি যে এখানে কানাইশা নামে একজন ব্যবসায়ী ওনার বাড়ি তৈরি করার সময় যে স্পাঞ্জ পাইপ বসিয়েছে এবং পাথর বোঝাই গাড়ি সেটার উপর দিয়ে বয়ে যাওয়ার সময় সেই স্পাঞ্জ পাইপগুলি ডেবে গেছে। তাই আমরা সেখানে একটা জলের একটা ড্রেনেজ সিস্টেমে একটা সমস্যা দেখা দিয়েছে। আমি সাথে সাথে ড্রজার পাঠিয়েছি এবং আপনারা দেখতে পাবেন সেখানে প্রচুর পরিমাণ মাটি উঠিয়ে আমরা সেখানে একটা চেষ্টা করেছি। ড্রজার সেইভাবে কাজ করতে পারছে না, যেহেতু এখানে নতুন মাটি এখানে দেওয়া হয়েছে। আমরা ম্যানুয়ালি কাজ করাচ্ছি, আজকে সকালেও আমরা সেই কাজগুলি করাচ্ছি। সুতরাং এই সমস্যা দূরীভূত করার জন্য সম্পূর্ণভাবে আমরা আরবান দপ্তর থেকে আমরা 5 কোটি টাকা পেয়েছি এবং নতুনভাবে কভার ড্রেন, বড় ড্রেন সেই দিক দিয়ে আমরা তৈরি করব। ইতিমধ্যে সার্ভে তো আমাদের হয়ে গেছে। আমরা ড্রেনগুলি করার পর সম্পূর্ণভাবে অত্র এলাকা, যেহেতু নিচু এলাকা, সেই এলাকার যে জলের যে সমস্যা সেটা দূর হয়ে যাবে। ধন্যবাদ।